জি আচ্ছা, কি হয়েছে? আপনি কেন আছেন এখানে বলেন তো একটু।
এই জায়গায় আসছি, সাজু আমার বিয়ে করছিল, বলছিল আমার কাছে নাকি যাবো, আজকে যাওয়ার কথা ছিল, ও যায় নাই। তারপরে আমি আজকে চলে আসছি।
ওর যে বিয়ে করছে তোমার কাছে
শুরু
ও আমার বলছে নাকি ও আমার কাছে আর যাইবো না, আমার যা করো তাই করতাম, আমার কেউ নাই, আমি গরিব মানুষ, আমি ওরা কোনো কিছু করতে পারবো না।
ডকুমেন্ট আছে?
ওরা আমার এরকম বলছে।
শুরু থেকে কি হয়েছে একটু বলেন তো, কোথায় দেখা হয়েছে, কি সমাচার,
দেখা হয়েছিল আমাদের ফোনের মাধ্যমে আর কি। পরে তিন মাস রিলেশন করার পরে ওই আমার বিয়ে করছে। বিয়ে করার পরে বলছি, আমি বলছি যে তোমার আব্বু আম্মুর সাথে কথা বলা। ওই আমার বলছে কি যে সংসার করবো আমি তোমাকে নিয়ে, তা আব্বু আম্মুর কি দরকার, এরমভাবে বলছে। বলার পরে ঈদের সময় বলছে আমার নিয়ে আসবে বাড়িতে, আনে নাই। বলছে বাড়িতে ঘর দরজা নাই, এগুলো উঠাই নিয়ে যাবো, পরে আমার আনবো। পরে আসছে, আসার পরে আর ডাকা যায় নাই। পরে এখন ওর আব্বু আম্মু যায় না, ওকে বিয়ে করাইছে।
এখন আপনি কি যাচ্ছেন?
আমি চাইছি আমি আমার স্বামীর সাথেই থাকবো। ওই আমার বিয়ে করছে সবাই জানতো যে যাই না, এখন বিয়ে করছে কিসের জন্য, আমার অপরাধ ছিল।
নাম কি? যাকে যাকে বিয়ে করেছেন তার নাম কি?
তার নাম হচ্ছে সাজু রাকিব।
ভালো করে বলেন।
রাকিব
প্রথমে সাজু বললেন,
সাজু এমনি আর কি ওর বাড়িতে সবাই ডাকে, আর কাগজে হয়েছে রাকিব।
আপনার নাম কি?
আমার নাম ফারজানা, নেত্রকোনা।
বাড়ি কোথায় আপনার? থাকেন ঢাকায়?
হ্যাঁ, থাকি গাজীপুরে।
মানে বিয়ে হয় কতদিন?
বিয়ে হয়েছে এটা রানিং আট মাস চলে, ডিসেম্বরের।
তোমার কাছে ডকুমেন্ট আছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে ডিসেম্বর।